বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট যাত্রাবাড়ি হত্যা মামলার আলোচিত কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে সিআইডি। রোববার 24শে আগস্ট 2025 বরিশালে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। মামলার নথি অনুযায়ী তৌহিদ আফ্রিদি এ মামলার একাদশ নম্বর আসামি। এ মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন সহ আরও অনেকে রয়েছেন আসামির তালিকায়। এর আগে গত 17ই আগস্ট একই মামলায় গ্রেপ্তার হন আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী। তিনি মামলার 22 নম্বর আসামি। মোট 25 জনকে আসামি করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাত আরও 150 জনের নাম রয়েছে এজাহারে। এদিকে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স জেআরএ 17ই আগস্ট এক ফেসবুক পোস্টে সরকারকে আলটিমেটাম দেয়। তাদের দাবি, তৌহিদ আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালেই নয়, বরং 15ই আগস্ট আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহে যুক্ত ছিলেন। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয় নানামুখী আলোচনা ও সমালোচনা। তবে মামলার তদন্তের স্বার্থে সিআইডি এখনও বিস্তারিত জানাতে অপারগতা প্রকাশ করেছেন।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।